এই মুহূর্তে শিক্ষক, সরকারি কর্মচারী এবং পেনশনারদের জন্য উঠে এসেছে একটি গুরুত্বপূর্ণ আপডেট। শুরু হয়ে গেছে সেপ্টেম্বর মাস, আর কিছুদিন পরেই বাংলার সবথেকে বড় উৎসব দুর্গাপুজোর শুরু। এবার এই পুজোর আগে কি আরও এক দফায় বাড়তে চলেছে ডিএ? সম্পূর্ণ বিষয়টি ডিটেলসে আলোচনা করব। তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পেতে। বন্ধুরা, মনে করা হচ্ছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা এবার 4% হারে নাও বাড়তে পারে, এমনই দাবি করা হচ্ছে বিভিন্ন রিপোর্টে। ইকোনমিক টাইমস এবং বিজনেস টুডের মতো রিপোর্টে দাবি করা হচ্ছে এবারে আর 4% হারে ডিএ বাড়বে না কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের, বরং এবার মাত্র 3% হারে বাড়তে চলেছে মহার্ঘ ভাতা। যদিও এই নিয়ে সরকারি কোনো প্রতিক্রিয়া এখনও পর্যন্ত পাওয়া যায়নি। এদিকে প্রতিবেদন অনুযায়ী সূত্র বলছে, সেপ্টেম্বরে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের 3% হারে ডিএর ঘোষণা করতে পারে কেন্দ্র। মূল্যবৃদ্ধির হার কেমন থাকে তার উপরে নির্ভর করবে ডিএ বৃদ্ধির হার। বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা সপ্তম বেতন কমিশনের আওতায় 50% হারে ডিএ পাচ্ছেন। একটি মহলে জল্পনা ছিল যে বেসিক পের সঙ্গে ডিএ মিশিয়ে দেওয়া হবে। এদিকে বেতন কমিশন নিয়ে বৈঠকের জন্য কর্মী সংগঠনকে চিঠি দিয়েছে সরকার, এমনই দাবি করা হচ্ছে রিপোর্টে। জানানো হয়েছে, পার্সোনাল অ্যান্ড ট্রেনিং মন্ত্রক থেকে এই চিঠি গিয়েছে জেসিএম ন্যাশনাল কাউন্সিলের স্টাফ সাইডের সচিব শিবগোপাল মিশ্রকে। চিঠিটি পাঠানো হয় গত 21শে আগস্ট। সেই চিঠির বিষয়বস্তু হল কর্মীদের সঙ্গে প্রধানমন্ত্রীর বৈঠক। এই আবহে নয়া বেতন কমিশন গঠন নিয়ে জল্পনা বেড়েছে। সেই চিঠিতে বলা হয়, গত 24শে আগস্ট জেসিএম ন্যাশনাল কাউন্সিলের স্টাফ সাইডের প্রতিনিধিদের সঙ্গে দেখা করতে আগ্রহী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই আবহে অষ্টম বেতন কমিশন গঠন করা নিয়ে এই বৈঠকে আলোচনা করা হতে পারে বলে আশা করা হচ্ছে। এদিকে বৈঠকের নির্দিষ্ট সময়সূচি পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে বলে উল্লেখ করা হয়েছে সেই চিঠিতে। উল্লেখ্য, সপ্তম কেন্দ্রীয় বেতন কমিশনের সুপারিশগুলি সরকার দ্বারা বাস্তবায়িত হয়েছিল 2016 সালের 1 জানুয়ারি থেকে। সেই সময় আন্তর্জাতিক শ্রম কমিশনের বিধি এবং ডক্টর এই ক্রয়েডের ফর্মুলার ভিত্তিতেই 26,000 টাকা মাসিক ন্যূনতম বেতনের দাবি জানানো হয়েছিল। তবে সেই সময় মাসিক ন্যূনতম বেতন 26,000 টাকা করার প্রস্তাব প্রত্যাখ্যান করা হয়েছিল। বদলে ন্যূনতম বেতন মাত্র 18,000 টাকা রাখা হয়েছিল। যাই হোক বন্ধুরা, এখন এ পর্যন্তই। এই ধরনের ডিএ সম্পর্কিত গুরুত্বপূর্ণ আপডেট ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।